আপনার স্ত্রী আপনার থেকে আলাদা না আপনার অস্তিত্বের অংশ? শুধু এটুকু বলেন। আপনার স্ত্রী আপনার থেকে আলাদা না আপনার স্ত্রী আপনার অস্তিত্বের অংশ? হ্যাঁ, বুঝেন নাই তো, এই জন্যই বউ তালাক দেন। নুরুল আনোয়ার একটা কিতাব আছে আমাদের, অনেক উপরের লেভেলের কিতাব, উসুলে ফিকহের কিতাব। সেখানে একটা বহস আছে, জুজইয়ত বাদিয়তের বহস। জুজইয়ত বাদিয়ত মানে কি? আমার যে ছেলেটা, এই ছেলেটা আমার শরীরের অংশ না আমার স্ত্রীরও? বলেন। আপনার যে বাচ্চাটা, জুজইয়ত বাদিয়তের দৃষ্টিতে সেই বাচ্চা আমার যেমন আমার স্ত্রীরও। তাহলে আমি আমার বাড়ির, আমার স্ত্রী তার বাড়ির, কিন্তু দুজনের বৈবাহিক বন্ধনের মাধ্যমে এমন ভাবে আমরা অস্তিত্বকে একাকার করে ফেলেছি, দুজনের অস্তিত্বের অংশ দিয়ে বাচ্চার জন্ম হয়েছে। সুতরাং আমার বিবাহের সাথে সাথে আমার স্ত্রী আর আমি দুজন এক এবং অভিন্ন। জুজইয়ত বাদিয়তের কারণে দুইজনের অস্তিত্ব এক। আপনি নিজের স্ত্রীকে নিজের অস্তিত্বের বাহির মনে করেন কেন? আপনি আপনার স্ত্রীকে আপনার অস্তিত্বের বাহির মনে করেন কেন? এই জন্যই তো সমস্যাটা তৈরি হয়। আল্লাহর কসম, আমি সুস্পষ্টভাবে বলছি, পৃথিবীর বুকে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ মূল্যবান মানুষ দুইজন, একজন আমার মা, একজন আমার বাচ্চার মা। একজন আমার মা, একজন আমার বাচ্চার মা। আমার মা আমার পেছনের নসবকে সাব্যস্ত করে, আমার বাচ্চার মা আমার ভবিষ্যৎ নসবকে সাব্যস্ত করে। আমার মা আমার পেছনের বংশকে সাব্যস্ত করেছে, আমার পিছনের সমস্ত বংশ আমার মায়ের সাথে যুক্ত, আমার ভবিষ্যৎ সমস্ত বংশের সম্পর্ক আমার বাচ্চার মায়ের সাথে যুক্ত। সুতরাং পৃথিবীর বুকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্সন দুইজন, একজন আমার মা, একজন আমার বাচ্চার মা। বুঝেন না কেন? এই জন্য বউ তালাক দেন, এই জন্য কথায় কথায় বউর উপরে চড়াও হন। সামান্য একটুখানি ঘটনাকে কেন্দ্র করে বউরে মারে। এটা কেমন পুরুষ? এটা কেমন পুরুষ? মুআমালাত, মানুষের সাথে জীবন যাপনে আচরণ বিধি সম্পর্কে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, পুরুষ তার স্ত্রীর সাথে কিভাবে আচরণ করেছে। আপনারা তো শুনেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। একটা হাদিস আছে না? প্রত্যেকটা সেক্টরকে আলাদা করা হবে। ইবাদতের ক্ষেত্রে নামাজের হিসাব, আর বসবাসে আচরণের ক্ষেত্রে জামাই বউয়ের আচরণের হিসাব সবার আগে। প্রত্যেকটা সেক্টরকে ভিন্ন করা হবে। এরপরে প্রত্যেকটা সেক্টরের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন। ইবাদতের প্রথম প্রশ্ন হবে নামাজের।
মুআশারাতের প্রথম প্রশ্ন হবে স্বামী স্ত্রীর সম্পর্কের। যাহা হোক, আমি কোনো একদিন জুমাতে ইনশাআল্লাহ সাংসারিক জীবন নিয়ে কথা বলবো। ইসলাম সংসারকে, পারিবারিক জীবনটাকে কত গুরুত্ব দিয়েছে। আমরা আজকে এটাকে হেলা খেলা মনে করি, আমরা এটা গ্রহণ করতেও চিন্তা করি না, ত্যাগ করতেও চিন্তা করি না। আমরা কলা কৌশলে টেলিফোন করে একজনের মেয়েকে ভাগাইয়া নিজের জীবন সাজাইতে চেষ্টা করি। আমরা সামান্য পানিকে এবং সামান্য সুতাকে কেন্দ্র করে ওই জীবনের সঙ্গীটাকে বিচ্ছিন্ন করার চেষ্টা করি। এটা সম্পূর্ণরূপে অমানুষ অথবা কাপুরুষের কাজ, এটা মানুষের কাজ না।